আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। প্রাচীন এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে বিদ্যাভাণ্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। তিন হাজার বছর প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে। এই কিতাবের মধ্যে আপনার পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, ঠিক আছে, চাকরি হওয়ার তদবির, সতীন বিতাড়িত করার মাধুলী, জিন জাদুর চিকিৎসা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা এই কিতাবটি দেখে আসি কি কি কাজ রয়েছে। কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সাত দিনের মধ্যে বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ। এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ রাখার তদবির, ঠিক আছে। এরপরে যে কোনো মালদার পুরুষকে নিজের আকৃষ্ট করা, নিজের বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন। যে কোনো মেয়েকে বশীকরণ করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মহব্বতের জন্যও পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে সমস্ত কাজে সফল হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাদুটনা নষ্ট করার পরীক্ষিত তদবির, বশীকরণ চালানি তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। হীরা বান চালান, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে বান মারতে পারবেন সেই কাজ পেয়ে যাচ্ছেন। অহংকারী সুন্দরী নারীকে নিজের প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন দানব দেও আসরের দূর করার আসর দূর করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পছন্দের পুরুষ বা স্বামীকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালি চালানের মাধ্যমে মহব্বত করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাদুরানা কুফরি নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ কাজ, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।